আসসালামু আলাইকুম প্রিয় learners, how are you all? Today I'll discuss an important topic. What have you, have you asked me uh, some days longer, that what is uh, filler words. Today I will disclose it in front of you. আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকদিন যাবৎ আমার প্রিয় শিক্ষার্থীরা মানে আমাকে বলছে যে কি কি ফিলার ওয়ার্ডস রয়েছে এবং ফিলার ওয়ার্ডস কি সে বিষয়ে জানতে চা জানতে চেয়েছ। তো আজকে সেই ফিলার ওয়ার্ডসগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো আমরা অনেক সময় যে সমস্যাটা সবারই কম বেশি থাকে, যেমন আমারও রয়েছে, যে আমরা যখন কথা বলি, কথা বলার সময় আমরা খুব স্মুথলি অনেকে কথা বলতে পারে, আবার অনেকে একটু পজ নিয়ে কথা বলে। কথা বলাটা একটা গুরুত্বপূর্ণ একটা আর্ট। যখন একটা মানুষের সাথে কথা বলবেন তখন আপনার অ্যাটিটিউড এবং আপনার যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য যে বিষয় নিয়ে কথা বলছেন এবং সেখানে কোনো হিডেন কোনো বিষয় আছে কিনা, সব বিষয়গুলো কিন্তু আপনার কথার মাধ্যমেই প্রকাশিত হয়। তো যার কারণে আপনি যখন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে চান বা আপনার উদ্দেশ্য যদি নির্মল থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু খুব বেশি একটা ফিলার ওয়ার্ডস ব্যবহার করতে হয় না। কিন্তু যখন আপনি উদ্দেশ্য যদি একটু ভিন্ন রকম থাকে, সেক্ষেত্রে ফিলার ওয়ার্ডসের ব্যবহার করতে হয় এবং আপনার যে আই কন্ট্যাক্ট রয়েছে, বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে, হ্যাঁ, আপনার যে অ্যাটিটিউড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এর কিছুটা প্রভাব পড়ে। তো আজকে ফিলার্স ওয়ার্ড সম্পর্কে বলতেছি। আমরা যখন কথা বলি তখন আমরা অনেক সময় আমরা কি বলবো, অর্থাৎ এখন যেটা বলছি তার সাথে পরের যে সেন্টেন্সটা হবে সেই সেন্টেন্সটার যে একটা কম্বিনেশন তৈরি করা দরকার, সেক্ষেত্রে আমরা কম্বিনেশন তৈরি করতে আমাদের কিছুটা সময় লেগে যায়, কিছুটা পজ নিতে হয় আমাদেরকে। তো এখন পজ নিতে হলে সেই সময় তো আপনাকে চুপ থাকা যাবে না, সেখানে অবশ্যই কিছু না কিছু আপনাকে বলতে হবে, হ্যাঁ। তো যার কারণে আমরা কিন্তু অনেক সময় কি করি, আমরা যেই সেন্টেন্সটা আমরা পূর্বে বলেছি অনেক সময় সেই সেন্টেন্সটাকে আমরা আবার বলে ফেলি। এটা কিন্তু একটা ফিলার সেন্টেন্স, ঠিক আছে? ফিল মানে পূরণ করা, সম্পন্ন করা। আমরা যখন ফিল ইন the gaps বলি না, শূন্যস্থান পূরণ করি, তখন সেই ক্ষেত্রে যেরকম ফিল বলা হয় যে পূরণ করা, এই ক্ষেত্রেও এই ফিলার ওয়ার্ডসগুলো হলো পূরণকারী শব্দ, পজ পূরণকারী শব্দ বলা হয়। হুম, তো যখন আমরা কোনো গ্যাপ নেই তখন এই যে আমি আমার যেরকম হচ্ছে এ ও এরকমভাবে আমরা যেটা বলি সেটাকে ফিলার ওয়ার্ডস বলা হয়, ঠিক আছে? তারপরে বিশেষ করে ইংরেজিতে আমরা বলি যেমন লাইক, অনেক সময় বলি লাইক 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 লাইক, হ্যাঁ, এরকম বলি আমরা। বা আমরা অনেক সময় বলি জাস্ট জাস্ট, এই কথাগুলো বলি, এগুলো ফিলার ওয়ার্ডস। বা আমরা অনেক সময় উম এরকম বলি। আবার আমরা যখন আ বাংলায় আ বলি তখন আমরা অনেক সময় বলি, "ঠিক আছে, ঠিক আছে।" কথা বলার এক পর্যায়ে বলি, "ঠিক আছে।" তো এই যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু বলার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। আ তো এই শব্দগুলোকেই বলা হবে ফিলার ওয়ার্ডস, অর্থাৎ আ পজ পূরণকারী শব্দ। আমরা আ যত ফিলার ওয়ার্ডস কম ব্যবহার করব, তত আমাদের ভাষাটা সুন্দর হবে। আ যারা শুনবে দর্শক, আ যারা আমাদের কথা শুনবে তারা শুনে <clears throat> আত্মোপলব্ধি আ করতে পারবে যে আপনি একজন আ সফল একজন বক্তা। তো সফল বক্তা হতে চাইলে ফিলার ওয়ার্ডসগুলো আ পরিহার করতে হবে। আ যতটুকু সম্ভব আ প্র্যাকটিসের মাধ্যমেই এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তবে প্রাথমিক অবস্থায় অনেকের এরকম সমস্যা থাকতে পারে। সেই সমস্যা আস্তে, আস্তে কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করতে হবে। তাহলেই আপনার ফিলার্স ওয়ার্ড ওয়ার্ডগুলো আর ব্যবহার করা হবে না, আম, আ মানে ব্যবহারে আসবে না। হুম? তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।